Hey viewers, আসসালামু আলাইকুম, it's me Unnat, welcome to my video. আপনারা যে কোয়েল পাখিগুলো দেখছিলেন এর আগে, এরা কিন্তু একটু ছোট আছিল, তো এখন প্রায় অনেক বড় হয়ে গেছে। আর দেখা যায় যে সাত দিন পরই হয়তো এরা ডিম পারবো। আর আপনার এদের পরিচর্যা, এদের সব কিছু নিয়ে আজকে আমি আপনাদের কিছু কথা বলবো। পুরো ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল। সো আমি শুরু থেকে নিয়ে এই পর্যন্ত আমি ওদের সোনালি স্টার যে ফিড আছে নারিশ কোম্পানি, সে ফিড আমি ওদের দিয়েছি খাবার হিসাবে। আর কিছুদিন পর আমি ওদের দেবো লেয়ার লেয়ার ওয়ান, যখন ওরা ডিমে আসবে। কারণ তখন ডিমের যখন সময় হইব তখনও যদি আমি আপনার সোনালি স্টার ফিড এটা যে আছে এটাও যদি আমি খাওয়াই তাহলে কিন্তু এদের শরীরে চর্বি জমে যাবে। আর যদি এদের শরীরে অধিক পরিমাণ চর্বি জমা শুরু করে তাহলে কিন্তু এরা ডিম পারবে না। আর এদের শরীরে যখন দেখব যে চর্বির মাত্রা মানে বেড়ে গেছে, তখন আমি এদের কাঁচা ঘাস দেবো। কাঁচা ঘাস আপনার তেল কাটতে সাহায্য করে, যেটাতে আছে ভিটামিন সি। আর লেয়ার লেয়ার ওয়ান যেটা খাওয়াবো, এটা খাওয়ার কারণে আপনার এদের কোনো তেলের বা চর্বির কোনো সমস্যা হবে না। আমার হাতে যে পাখিটা দেখতেছেন এটা কিন্তু প্রায় খুবই বড় হয়ে গেছে। এর কালার কিন্তু অস্থির, একদম কালো। আর এটা কিন্তু একটি এটি একটি ফিমেল পাখি। এটি মানে অধিক পরিমাণ ডিম পারবে ইনশাল্লাহ। এদের এর থেকে ডিম আশা করা যায়, কারণ এর শরীর এখনই আপনার কিছুটা ভার হয়ে আসছে। আর যে কোয়েল পাখির শরীর ভার হয়ে আসবো সেই কোয়েল পাখি থেকে আপনি বুঝবেন যে এরা ডিমে চলে আসবো। তো পাখিটা আমি খাঁচায় দিয়ে দিলাম। আর আমার খাঁচার সাইজ কিন্তু মানে বেশি বড়ও না বেশি ছোটও না, এরকম আচারের খাঁচা আমি নিয়েছি যাতে করে কোয়েল পাখি হাঁটাচলা করতে পারে। এই খাঁচাতে আমি যদি আরও চাই আরও পাঁচটা কোয়েল পাখি আমি আনতে পারবো, কারণ এখানে চলাচল করার জায়গা আছে। আর এখানে আপনার ওদের পানি আমি টাইম অনুযায়ী দিচ্ছি। পানি যদি দরকার হয় যখনই তখনই আমি ওদের পানি বা খাবার এগুলো আমি ওদের দিয়ে রাখি, যাতে করে ওদের খাবারের কোনো সমস্যা হয় না।
ও ওরে আবার অনেক কোয়েল পাখি আছে আপনি দেখবেন মানে খাবার খেতে চায় না, কিন্তু আমার এই কোয়েল পাখি মানে এদের রুচি এত পরিমাণ বেশি, এদের যখনই খাবার দিই তখনই এরা সুন্দর করে খায়। আপনারা যদি দেখেন যে আমার খাবারের বাটিতে কিন্তু তেমন পরিমাণ খাবার নেই, এখানে যত খাবার ছিল ওই বোতল থেকে পড়তেছে খাবার, আর যত খাবার নিচে ছিল সব খাবার কিন্তু ওরা খেয়ে ফেলছে। ওরা অধিক পরিমাণে খাবার খায়, এর রুচি মানে একটু বেশি, এটার একটা ভালো দিক। আপনি এদের কাঁচা ঘাস যদি খাওয়ানো অভ্যস্ত করেন দেখবেন এদের রুচি বৃদ্ধি পাবে। এরা খাবারের প্রতি একটু খাবারের প্রতি মানে এরা খাবার একটু বেশি খেতে চায়, যখন খাবার দেখে তখনই খেতে চায় খাবার, মানে খাবারের প্রতি আসে না যে একটা অরুচি, ওদের প্রতি কোনো অরুচি নেই খাবারের প্রতি, মানে ওরা খাবার অধিক পরিমাণ খায়। আর এটি একটি ভালো দিক। আপনি দেখবেন আমি খাবার দেওয়ার সাথে সাথে কি সুন্দর করে ওরা খাচ্ছে, এই বোতল থেকে খাবার পড়তেছে আর এখান থেকে ওরা খাবার খাচ্ছে, এতে করে একটি ভালো দিক। আর এখানে যে আপনার পাঁচটা যে কোয়েল পাখি আছে, পুরো পাঁচটাই আপনার মেয়ে কোয়েল পাখি। আমি এদের নিয়ে আসছিলাম আপনার নিমতলি থেকে, তো ওইখান থেকে নিয়ে আসার পরে এরা খুবই ছোট ছিল। আপনারা যদি আমার আগের ভিডিও দেখেন তাহলে দেখতে পারবেন ছোট ছিল। তো যাই হোক, ওদের আমি বড় করে তুলছি। আর ওদের পানি আমি যখনই দেখি যে ওদের পানি নেই তখনই আমি ওদের পানি দেওয়ার চেষ্টা করি। আর আপনার পানি আমি বেশিক্ষণ এখানে রাখি না, কারণ পানির থেকে আপনার গ্যাস সৃষ্টি হয়, যেটা বাজে গ্যাস, তো ওই গ্যাসের জন্য আমি এখানে পানি রাখি না। তো পানি ওদের যত পরিমাণ দরকার তত পরিমাণ পানি দিবেন আপনারা, পানি কিন্তু কমিয়ে রাখবেন না, পানি দিয়ে রাখবেন। হয়তো সেই পুরনো পানিটা ফেলে নতুন করে পানি দিবেন এই, কিন্তু পানি ওদের দিয়ে রাখবেন। আর ওদের খাবার দাবারও দেখবেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। ওদের আপনার যে যেখানে ওরা থাকে, যে খাঁচা বা যা কিছুতে রাখেন না কেন, ওই জায়গাটা পরিষ্কার রাখার চেষ্টা করবেন। ওইখানে বাতাস চলাচল করে এরকম একটি জায়গাতে রাখবেন। আর এখন যেহেতু শীতকাল, এখানে কাঁচা ঘাস আছে, সব ঘাসগুলো শেষ করে ফেলছে ওরা গায়া। ওরা কিন্তু ঘাস অধিক পরিমাণ খায়। আমি ওদের প্রত্যেক দিন ঘাস দিই, মানে একদিনও মিস দিই না। ওদের ঘাসেতেই আপনার রুচি বাড়ে। কোয়েল পাখির এই ঠোঁট যদি দেখেন যে একটু বড়, তাহলে ভাববেন যে এটা বয়স্ক কোয়েল পাখি। আর আমার এইগুলো যেহেতু বাচ্চা কোয়েল পাখি, এর জন্য এর ঠোঁট একদমই ছোট। আর যেগুলো ঠোঁট বড় থাকে ওইগুলোর বয়স থাকে খুবই বেশি। আর আপনার এদের খাবার দাবার সব কিছু সুন্দরভাবে আর সুস্থতাভাবে রাখলে ইনশাল্লাহ এদের থেকে ভালো কিছু আশা আপনি পাবেন। এদের থেকে অধিক পরিমাণ ডিম পাবেন। আমি কিন্তু প্রতিদিন ডিম পাই, আমার আগের যে তিনটা কোয়েল পাখি আছে। সো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, সাবস্ক্রাইব টু my channel, আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আর আরেকটা কথা বলে যাই, আমার এই কোয়েল পাখিগুলা মানে একটু অ্যাক্টিভ, একটু সুস্থ, এই পর্যন্ত এদের কোনো মেডিসিন আমি দেইনি, এদের সুস্থ রাখছি ইনশাল্লাহ, এরা সুস্থ আছে। আর এদের যত নিয়ম টম সব কিছু আমি মেনে চলি, এতে করে এরা সুস্থ থাকে। এতে করে এদের কোনো রোগ